দক্ষিন দিনাজপুরের পর এবার উত্তর দিনাজপুর জেলায় গ্রামোন্নয়ন কাজ খতিয়ে দেখতে এলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি দল। কেন্দ্রীয় প্রতিনিধি দলটি বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের চোপড়ার বিডিও দপ্তর থেকে এমজিএনআরজিএস উপভোক্তাদের তালিকা সংগ্রহ করে। সেখান থেকে কেন্দ্রীয় প্রতিনিধি দলটি চোপড়া, সোনাপুর এবং লক্ষ্মীপুর গ্রামে গিয়ে উপভোক্তাদের সঙ্গে মিলিত হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্য মীনাক্ষী মির্ধা জানিয়েছেন, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর রাজ্য জুড়ে এই পরিদর্শন শুরু করেছে। কেন্দ্রীয় প্রকল্পের অর্থ গ্রামীণ এলাকায় কী ধরনের উন্নয়ন হয়েছে তা সরজমিনে খতিয়ে দেখতেই তারা রুটিন পরিদর্শন করছেন। চোপড়া ব্লক থেকেই তারা পরিদর্শন শুরু করলেন। পরবর্তী তারা জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখবেন বলে মীনাক্ষী দেবী জানিয়েছেন। উল্লেখ্য, এমজিএনআরজিএস এবং হাউস ফর অল প্রকল্পের টাকা নয়ছয় করার অভিযোগ ওঠায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর রাজ্যকে এই অর্থ বন্ধ করে দিয়েছে। লোকসভার ভোটের মুখে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে আন্দোলন শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনে লোকসভা ভোটে তার কোন প্রভাব না পড়ে তার জন্য কেন্দ্রীয় সরকার গ্রামোন্নয়ন দপ্তর প্রতিনিধি দলকে এই রাজ্য পাঠিয়ে শাসক দলকে চাপে ফেলার কৌশল নিয়েছে।
देखिए, अभी हम लोग P M A Y जी और एक्सेट्रा जो हमारी स्कीमें हैं उसकी इंक्वायरी के लिए आए हैं। तो आगे नेक्स्ट अभी inquiry as a process and after that submitted to report by ministry and next जो भी होगा देखा जाएगा।
आपका को- कौन डिपार्टमेंट से है आप लोग?
रूरल मिनिस्ट्री से।
आ, तो कोई कंप्लेन था क्या इसलिए?
नहीं, ये जनरल इंक्वायरी चल रहा है।
कहाँ कहाँ गया था आप लोग?
अभी आपके डिस्ट्रिक्ट इसमें दिनाजपुर में चल रही है।
चले ग्वालपुकुर गया था?
अभी सारा ही चल रहा है, अभी इसमें हम कुछ नहीं कह सकते। Thank you.
आपका नाम मैडम, आपका नाम, आपका नाम?
Doctor Meenakshi Hooda.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.